राधे मेरी स्वामिनी, मैं राधे के दास, जन्म जन्म मोहे दीजियो श्री वृंदावन को वास। রাধে রাধে প্রিয় ভক্তরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ এবং খুব ভালো আছো। আজ হচ্ছে হারিয়ালি তিজ। আজকের এই সুন্দর ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমাদের গোপাল সোনাদেরকে দেখো পুরো গ্রিন কালার করে ড্রেস সব ম্যাচিংয়ে ম্যাচিংয়ে পরে সুন্দর শৃঙ্গার করে হারিয়ালি তিজ আমরা কিভাবে সুন্দর করে মানিয়েছি সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। সবার প্রথমে আমার গোপাল সোনাদেরকে দর্শন করো বন্ধুরা। আর ভিডিওটা তো শুধু দর্শনই হবে, আর কোনো সেবা একদম করার সুযোগই পাই না, কারণ গোপাল সোনাদের মধ্যে এতটা ব্যস্ত হয়ে পড়ি যে তোমাদের কথা ভুলেই যাই। কারণ গোপাল সোনারা এত সুন্দর মনমোহক শৃঙ্গার করে, আর শৃঙ্গার করাতে এতটা প্রচণ্ড টাইম নিয়ে নেয় যে তোমাদের সঙ্গে যে একটু ভিডিও শ্যুট করব সেটা আর হয়ে ওঠে না, যেহেতু একা হাতে সবটা সামলাতে হয়। তো এই অবাগই যতটা করতে পেরেছে হারিয়ালি তিজে তো ততটা করেছি বন্ধুরা, আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আজকে আমাদের ব্রজভবনের পুরো গ্রিন কালারের ড্রেস ধারণ করেছে এবং যে মতির মালাগুলো দেখতে পাচ্ছ, যেগুলো আমার গোপাল সোনাদেরকে পরিয়েছি, সেগুলো কিন্তু নিজে হাতে করে কাল রাত্রে বানিয়েছি। যেহেতু আজকে সব গ্রিন কালার পরবে, তো তার জন্য সেই ম্যাচিং করে মালাগুলোকে বানিয়েছিলাম রাত্রেবেলা। আর দর্শন করতে পারছো আমাদের শ্রীমতী রাধারানীকে এবং আমাদের কেশব বাবুকে গ্রিন কালার পরেছে। আর দেখে দেখতে পাচ্ছ মাথার পাগড়িটা কত বড় পড়েছে। আমি বললাম একটুখানি ছোট করে দিই, না ওনাকে এইভাবেই পরতে হবে। তো আমি বললাম যে ঠিক আছে তোমার ইচ্ছা, তো তুমি পরো। আর এখানে হচ্ছে আমাদের ছোট্ট চুন্নুমুন্নু শ্রীমতী রাধারানী। আমাদের মাধব আজকে শ্রীমতী রাধারানীর রূপ নিয়েছে, কারণ দোলনা বানিয়েতে দিয়েছিলাম বড়টা, কিন্তু হয়ে ওঠেনি। তো দেখো, আর এই যে এখানে আমাদের চুন্নুমুন্নু শ্রীমতী রাধারানীকে এখন ঝুলন খাইয়ে দিচ্ছি। আর তোমরা মানসিকভাবে আমাদের শ্রীমতী রাধারানীকে ঝুলন করে দাও। আর দেখতে পাচ্ছ তোমাদের দিকে কিন্তু আমাদের শ্রীমতী রাধারানী তাকিয়ে আছে একদম কৃপা দৃষ্টি দিয়ে। তো তোমরা মানসিকভাবে আমাদের শ্রীমতী রাধারানীকে ঝুলন কিন্তু ঝুলিয়ে দাও। এই যে দেখো অনেকটা কাছে নিয়ে আসলাম, আর আমাদের ছোট্ট রাধারানীকে তোমরা দর্শন করো।
ব্রজজনপ্রিয়তম বালমুকুন্দম রাধারমণं হরে হরে, রাধারমণं হরে হরে। ব্রজজনপ্রিয়তম বালমুকুন্দं রাধারমণं হরে হরে, রাধারমণं হরে হরে। কেসরতিলকं কৃষ্ণবর্ণं, কেসরতিলকं कृष्णवर्णं राधारमणं हरे हरे राधारमणं हरे हरे।